মালাকুল মউত অর্থ হল মৃত্যুর ফেরেশতা। তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে রূহ কবজ করার দায়িত্বে নিয়োজিত আছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী ভুক্কিলা বিকুম, অর্থাৎ আপনি বলুন, তোমাদের জন্য নিযুক্ত ফেরেশতা তোমাদের প্রাণ হরণ করবে। সে ফেরেশতার নাম হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকেই মালাকুল মউত বলা হয়। পৃথিবীর পূর্ব সীমান্ত থেকে পশ্চিম সীমান্ত পর্যন্ত তিনি এক পদক্ষেপে অতিক্রম করতে পারেন। গোটা পৃথিবী হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সে ছোট পেয়ালা বা তস্তরির মতো, যার মাঝে বিভিন্ন রকমের দানা রাখা আছে। তিনি যখন যে দানা ইচ্ছে সেখান থেকে উঠিয়ে নিতে সক্ষম। কারো কারো অভিমত হলো, গোটা পৃথিবী আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের সামনে রয়েছে। যে কোনো রূহ বা আত্মাকে ডাকা মাত্র তার সামনে এসে হাজির হয়ে যায়। মালাকুল মউত রূহ কবজ করার জন্য যখন মানুষের নিকট আসেন, তখন তিনি প্রথমে তাকে বলেন, হে পবিত্র আত্মা, আল্লাহ তাআলার রহমত ও সন্তুষ্টর দিকে বেরিয়ে এসো। যদি মানুষটি নেককার হয় তাহলে তার রূহ বেরিয়ে আসে, যেমন ভাবে মশক থেকে পানি বেরিয়ে আসে। মালাকুল মউত সে রূহকে গ্রহণ করেন এবং তাকে জান্নাতি কাফনে ও জান্নাতি সুগন্ধিতে রেখে দেন। তার থেকে মেশকের চেয়ে উত্তম সুগন্ধি ছড়িয়ে পড়ে। এরপর মালাকুল মউত সে রূহকে নিয়ে ঊর্ধ্বারোহণ করতে থাকেন। যদি মানুষটি পাপী হয় তাহলে তার রূহ বেরিয়ে আসে যেমনি ভাবে তীব্র গরমে জল থেকে একটি মাছ বেরিয়ে আসে। মালাকুল মউত সে রূহকে গ্রহণ করেন এবং তাকে জাহান্নামের কাফনে ও জাহান্নামের সুগন্ধিতে রেখে দেন। তার থেকে গন্ধের চেয়ে তীব্র গন্ধ ছড়িয়ে পড়ে। এরপর মালাকুল মউত সে রূহকে নিয়ে নিম্নগামী হতে থাকেন। এভাবে মালাকুল মউত প্রত্যেক মানুষের রূহ কবজ করেন। একবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুরোধ করলেন, অবাধ্য খারাপ মানুষের জান কবজ করার সময় মালাকুল মউতের রূপ দেখতে কেমন হয়? মালাকুল মউত বললেন, আপনি সেই চেহারা সহ্য করতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুরোধ করতেই থাকলেন। মালাকুল মউত নবীকে বললেন মুখ ঘুরে দাঁড়াতে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করলেন। মালাকুল মউত চেহারা পরিবর্তন করলেন এক ভয়ানক আকৃতিতে, মিশমিশে কালো, মাথা থেকে পা পর্যন্ত নিকষ আর বিদঘুটে কালোয় মোড়ানো। তার পা জমিন থেকে ওপরে, আর মাথা যেন আকাশে ছড়িয়ে গেছে। চোখ আর নাক থেকে আগুনের ফুলকি বের হচ্ছে, আর শরীর থেকে বের হচ্ছে উৎকট গন্ধ। বীভৎস সে রূপ দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্ঞান হারালেন।